সকলকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা খুব বেশি বড় করবো না, বা এমনি ডেলিকার ব্লগও এখানে দেবো না, যেহেতু ভিডিও এডিট করবার মতো অতটা টাইম আমার কাছে এখন নেই। আমাকে বেরোতে হবে, তোমাদের আগে বলেছিলাম তোমার দাদা বাড়ি যাবো, কিছু দরকারি কাজ আছে তার জন্যই যাবো, তো তাই বেরোবো। তাই ভাবলাম বেরোনোর আগে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে বেরোই। তো যেটা হচ্ছে যা হচ্ছে তোমরা তো সবটাই দেখতে পাচ্ছ, যেটাই হবে ভালোর জন্যই হবে। একটা কথাই বলবো আমি এই জায়গায় দাঁড়িয়ে, যে তোমরা প্রত্যেকে নিজেদের রাগ অভিমানগুলো এবার দূরে সরাও। এ একে শর্ত, ও তাকে শর্ত, এগুলো করার কোনো দরকার নেই। কারণ অ্যাকচুয়াল আলটিমেটলি সবাই এক হয়ে যাও, বাইরের লোক হাঁটাও, নিজেরা নিজেরা ভালো থাকো। আমার কাছে একটাই কথা, বাইরের লোক নিয়ে কিন্তু ভালো থাকা যাবে না, নিজেদের নিজেদেরকে নিয়ে ভালো থাকার চেষ্টা করো। তোমরা কালকে আমাকে অনেকে লাইভে কমেন্ট করেছো যে টিপাল যে কথাগুলো বলেছে সেটা কি অন্যায় কিছু বলেছে, উনি তো ঠিকই বলেছে। না, আমি একবারও বলিনি যে টিপাল যে কথাগুলো বলেছে সেগুলো কিছু ভুল বলেছে। উনি বাবা হিসেবে ওনার এইটুকু সামান্য রিমাইন্ড থাকতেই পারে, উনি কোনো ভুল কিছু উনি বলেনি। কারণ আমার মনে হয় ঠিক আছে, উনি বাবা হিসেবে উনি যে দুটো ডিমান্ড করেছে এমন কিছু হ্যাবক কিছু ডিমান্ড করেনি। এটা সাধারণ মানুষ, সাধারণ বাবা হিসেবে এই ডিমান্ডটুকু থাকতেই পারে। তো আমি ভাইয়ের ক্ষেত্রেও দেখলাম, ভাইও ডিরেক্টলি বললো হ্যাঁ আমি সবটাই করবো, কিন্তু ভাইয়ের কথাটাও কিন্তু ফেলে দেওয়া যায় না। কারণ যেখানে কেস চলছে, যেখানে এই লেভেলে কন্ট্রোভার্সি চলছে, হ্যাঁ, তো সেখানে এক কথায় ওইভাবে রেজিস্ট্রি করে নেওয়াটা যায় বলে আমার মনে হয় না। তো ভাইয়ের কথাটা আমার খুব ভালো লেগেছে যে ও বলছে তুমি আসো, মিলঝুল করো, থাকো, ঘোরো ফেরো, প্রয়োজন পড়লে 10 দিনের মধ্যে যদি তোমার মনে হয় আমি 10 দিনের মধ্যেই ডিভোর্স অ্যাপ্লাই করি, রেজিস্ট্রি করবো। খুব ভালো কথা। আর এটাও সত্যি কথা, খুবই তো ভালো ব্যাপার। ওরা আগেও কিন্তু বলেছে যে ওরা পরের বছর অ্যানিভার্সারি করবে। তো ভাইয়ের প্ল্যানিংটাও খুবই সুন্দর, মানে খুবই সুন্দর একটা সিচুয়েশন তৈরি হবে যেটুকুনি বুঝতে পারছি যদি কথা মতন ব্যাপারটা চলে। কিন্তু এখানে যদি কোনো গেম প্ল্যান হয়ে থাকে তাহলে সত্যিই সেখানে আর কিচ্ছু বলার নেই। কারণ এটুকু ছেলে ওর ওই মাথাতে ও যথেষ্ট বুদ্ধি খাটিয়ে কথাগুলো বলেছে বা যথেষ্ট ভালো কথা বলেছে যে আসতে বছর অ্যানিভার্সারিতেও আমরা অনুষ্ঠান করবো, তুমি তোমার মেয়েকে দান করবা, যেহেতু কন্যাদান করেনি যেখানে পালন করেছে। তো সেক্ষেত্রে দেখো জিনিসগুলো না সবটাই খুব ভালো দিকে যাচ্ছে। তো আমার মনে হয় ভালো দিকে নিয়েই আগানোটা উচিত। অ্যাটলিস্ট এই কন্ট্রোভার্সি, এই কেস কামারি এগুলো উঠুক, আমার মনে হয় ঠিকঠাক হবে। আর তার চাইতে বড় কথা হচ্ছে এখন রেজিস্ট্রির চাইতেও আমার মনে হয় ফার্স্ট অফ অল যেটা করা উচিত মেয়েটার ট্রিটমেন্ট। তো আমার মনে হয় সেই ট্রিটমেন্টে বাপের বাড়ি শ্বশুরবাড়ি দুতরফ মিলে করা উচিত। আর এটা তো অন্যায় কিছু বলেনি যে বুধবার আমি ডাক্তার দেখাতে যাবো, আমি চাই তোমরা অবশ্যই তোমরা যাও, তোমাদের জামাই এমনি সে জামাই বাড়িতে আছে, মেয়ে কী করছে না করছে সেগুলো নিয়ে তোমাদের এমনি প্রচুর প্রবলেম হচ্ছে, এই হচ্ছে না সেই হচ্ছে না, হ্যান হচ্ছে না ত্যান হচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা যাও, তোমরা গিয়ে দেখো যে তোমার মেয়ে কোথায় রয়েছে, তোমার মেয়েকে কোথায় ডাক্তার দেখাচ্ছে, সে ডাক্তার কী বলছে বা যা ওষুধ দিচ্ছে সেটা তোমার জামাই ঠিকঠাক খাওয়াচ্ছে কি না। তো আমার তো মনে হয় মা বাবা দুজনেরই যাওয়া উচিত। তো সেক্ষেত্রে আমার মনে হয় টিপাল পিপাল এনাদের দুজনকেই ডাক্তার দেখানোর ওখানে যাওয়া উচিত। কারণ মেয়েটাকে কী ডাক্তার দেখানো হচ্ছে কি না হচ্ছে সেটা তাদেরও তো নিজস্ব মেয়ে যখন, তাদেরও একটু জানা উচিত। তো আমার মনে হয় রেজিস্ট্রিটা একটু সরিয়ে রেখে আগে মনে হয় বুধবারে ট্রিটমেন্টটার জন্য যাওয়া উচিত দুটো ফ্যামিলিরই। তো আমার তো মনে হয় ভাই যে কথাগুলো বলেছে কোথাও কোনো অযৌক্তিক কথা বলেছে বলে আমার অন্তত মনে হয়নি।
জানি বাচ্চা ছেলে দুমদাম ভুলভাল অনেক কথাই বলে ফেলে, কিন্তু এক্ষেত্রে আমার সেটা মনে হলো না। আমার তো মনে হলো ও যে কথাগুলো বলেছে একদম ঠিকঠাক কথা বলেছে, যে হ্যাঁ অবশ্যই আমি সব, আর এটা তো ঠিকই, একটা বাবা হয়ে যে ডিমান্ড করছে খুব খারাপ কিছু করেনি, যে কেন তার প্রোফাইলে অন্য কোনো মেয়ের ফটো, ঠিক ঠিক একদম ঠিক। ভাই রাখবি না কোনো ভিডিও, আমিও তোকে বলছি দরকার নেই, ছেড়ে দে। সংসার যখন করবি ভেবেছিস, যেই বিষয়গুলো নিয়ে সংসারে অশান্তি হতে পারে সেই বিষয়গুলো থেকে দূরে থাকবি। আমি একটা কথাই বারবার বলবো, তোদের যাকে মনে হবে যে এই মানুষটা আমাদের সংসারের মধ্যে নাক গলালে আমাদের সংসারের প্রবলেম হতে পারে, সেই মানুষটাকে সেই সংসার থেকে 10 হাত দূরে রাখবি। কারণ তোদের সংসার, তোরা দুটো মানুষ কি করে সেই সংসারটাকে বাঁচাবি এটা অবশ্যই সেটা তোদের দুজনের ডিসিশান, এখানে কেউ আর কিছু বলতে পারে না। তো সেক্ষেত্রে আমি এটাই বলবো, অবশ্যই তুই বাবা মা শ্বশুর শাশুড়ি নিয়ে বউ নিয়ে ভালো থাক, সুখে থাক, দুটো ফ্যামিলি এক হয়ে যা। অবশ্যই ঝিমির মাসিদের সাথেও তোদের যে মান অভিমানের পালাগুলো রয়েছে সেগুলোও মিটে যাক চাইবো। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবি যে নিজের মান সম্মানটা কিন্তু নিজেকেই রাখতে হবে। তো সেক্ষেত্রে আর দ্বিতীয়বার তুইও কোনো খারাপ কথা গালিগালাজ কিছু করবি না ভাই, মাথা ঠান্ডা করে ভিডিও করবি, লাইভ করবি, কে কী বললো না বললো অত দিকে কান দিবি না, নিজেরা নিজেদের মতন থাকবি। আর ঝিমির ক্ষেত্রে ওকে তো আমার কিছু বলার নেই, আমি আবারও কিন্তু একই কথা বলবো, তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে তুমি পাল্টি খাচ্ছ, পাল্টির কিচ্ছু নেই। আমি আজও একই কথা বলবো, এই মা মেয়েকে আমি ভরসা করি না, ঠিক আছে? কারণ এই মা মেয়ে যে আবার কবে দুম করে পাল্টি খেয়ে যাবে, খুব চাপের ব্যাপার। তো আমি এই মা মেয়েকে সাপোর্ট করি না। হ্যাঁ, যেটা সাপোর্ট করছি আমি ভাইকে এই মুহূর্তে দাঁড়িয়ে সাপোর্ট করছি, কারণ আমার মনে হচ্ছে ও যে কথাগুলো বলছে এখানে কোনো অযুক্তি নেই। খুব সাধারণ, ওরও খুব সাধারণ চাওয়া যে আমিও আর পাঁচটা বাড়ির মতন শ্বশুর শাশুড়ির সাথে আনন্দ করবো, ঘুরবো ফিরবো, চা খাবো, মানে খুব দেখো খুবই সামান্য, কিন্তু একটা জামাইয়ের এই ধরনের ডিমান্ড থাকাটা কিন্তু খুব অপরাধ বলে কিন্তু আমার অন্তত মনে হচ্ছে না। জানি না তোমাদের কার কী মনে হবে। ও কত সুন্দর করে কথাটা বলছে যে আমিও একসাথে চা খাবো, আমরা একসাথে ঘুরবো ফিরবো। তো কথাগুলো সত্যি শুনতে আমার ভীষণ ভালো লাগছে যে ছেলেটা কতটা চেঞ্জ হয়ে গেছে, যে এই ছেলেটা মানে সত্যি ও একটা কথা বলেছে যা পুরনো হয়ে গেছে ছেড়ে দাও। দেখ পুরোনো কথা মনে ধরে রাখলে সম্পর্ক নষ্ট হবে, ভালো হবে না। তো সেক্ষেত্রে যখন চাইছিস সম্পর্কটা ভালো হোক, সেক্ষেত্রে পুরোনো কথা দূরে সরিয়ে দিয়ে আগিয়ে যা। সবসময় আশীর্বাদ করবো তোদের, দূর থেকে তোদের আশীর্বাদ করবো, তোরা দুটো ছেলে মেয়ে ভালো থাক, দুটো পরিবার ভালো থাক, একে অপরের সাপোর্ট হয়ে থাক। রাগ অভিমান সব থাকবে, ওগুলোকে ভুলে যা, ভুলে গিয়ে এরকম অনেক কিছু হয় রে ভাই, এরকম অনেক কিছু হয়, তারপরেও সবটা মিটে যায়। তো সেক্ষেত্রে আমি টিপালের ক্ষেত্রে এটাই বলবো যে ভাই যেটা বলছে আমার মনে হয় এটা শোনা উচিত আপনার। বুধবারে আগে মেয়েটাকে ডাক্তারটা দেখাতে যান, তারপরে না হয় রেজিস্ট্রি নিয়ে কথা বলবেন। বুধবারটা আগে দুজনে একসাথে গিয়ে, দুটো ফ্যামিলি একসাথে গিয়ে মেয়েটাকে ডাক্তার দেখানোটা বেশি ইম্পর্টেন্ট আমার খুব মনে হয়। ও বারবারই কিন্তু এটা বলছে। তো তারপরে যদি মনে হয় তোমরা মিলজুল, ভাই তো বললো যে হ্যাঁ আমরা ঘুরি ফিরি একটু ভালো মতন থাকি, তারপরে যদি মনে হয় ওর বাবার যে হ্যাঁ 10 দিনের মধ্যে রেজিস্ট্রি করতে হবে আমি করে নেবো, 10টা দিন তো টাইম তো নেওয়াই যেতে পারে। আর একটা কথা কিন্তু বেশ ভালোই বলেছে, বিবাহবার্ষিকীর দিন রেজিস্ট্রি করবো, এটাও ভালো কথা। কিন্তু যেহেতু এখানে বিশ্বাস অবিশ্বাসের একটা ব্যাপার যাচ্ছে, ঠিক আছে বিবাহবার্ষিকী অবধি নাই বা ওয়েট করলে, কিন্তু ভাই তোর প্ল্যানিংটা কিন্তু দারুণ ছিল, যাই বল, অনুষ্ঠান করবো বৃদ্ধি হবে, মানে পুরোটাই একটা কন্যাদান বিয়ে নতুন করে, সত্যি খুব ভালো। যেহেতু তার বাবা ছিল না, তার বাবা বারবারই বলছে যে সে তার বিয়েতে ছিল না, সেক্ষেত্রে নতুন করে আবার বিষয়টা হলে কিন্তু সত্যিই মন্দ হয় না, খুবই ভালো হবে। আমরাও দেখবো, ভিডিও দেখবো, আমরাও ভালো আমাদেরও খুব ভালো লাগবে, প্রত্যেকের আমাদের ভালো লাগবে। তো সেক্ষেত্রে অবশ্যই তোর শ্বশুর যেটা বলেছে তুইও সেটা মেনে চলবি। আর টিপালের ক্ষেত্রেও আমি এটাই বলবো যে জামাই যেটা বলছে আমার মনে হয় এটা মানা উচিত। বুধবার আগে মেয়েটাকে ডাক্তারের কাছে দুটো ফ্যামিলি মিলে নিয়ে যাওয়াটা বেশি ইম্পর্টেন্ট, আমারও এটা মনে হয়। তো চলো আমি বেশি কিছু বকবো না, কারণ আজকে বেশি বড় ব্লগ আমি করবো না, যেহেতু আমার বেরোনোর আছে, তারা আছে, রেডি হয়ে বসে রয়েছি, দেখতেই পাচ্ছ আমি বেরোবো এবার। তো ভাবলাম ব্লগটা করে রেখেই তারপরে বেরোই, কারণ আমি এডিট করার মতন সময় পাবো না, তাই জন্য আমি একটু আজকে বক বক করে নিলাম। আর কন্ট্রোভার্সি দিদিদেরকে একটা কথা বলবো, দিদি তোমরা প্লিজ এবার বন্ধ করে দাও, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি। এই যে এই দুটো জামাই আর শ্বশুরের মধ্যে যে কথোপকথন হচ্ছে, এটাকে না মানে পজিটিভলি সবাই দেখো, এই ব্যাপারটাকে আর কেউ নেগেটিভলি দেখো না। কারণ দেখো সন্দেহ সবার মনেই আছে, যেমন করে তোমাদের মনে একটা সন্দেহ জাগছে যে ভাই নিশ্চয়ই আবার কোনো গন্ডগোল পাকাবে, ঠিক তেমন করে আমাদের মনে একটা সন্দেহ আছে যে টিপাল নিশ্চয়ই কোনো গেম আবার পেছনে প্ল্যান করছে। তো সন্দেহ সবার মনেই আছে। তো সে আমি একটা কথা বলবো, সেই সন্দেহটাকে দূরে সরিয়ে রেখে আমার মনে হয় দুটো ফ্যামিলিকে এক করা আমাদের উচিত। তো সেটা পজিটিভলি, দুদিক থেকে পজিটিভ, কারণ তোমরা যখন সংসার করাতে চাইছো এখন বিষয়গুলোকে পজিটিভলি ধরো, দুজনের মাথায় পজিটিভ। দেখো একটা মানুষ যখন কন্টিনিউ কানের সামনে নিজের বিষয়ে পজিটিভ কথাবার্তা শুনবে তখন না তার অটোমেটিক্যালি পজিটিভ চিন্তাভাবনা আসবে, ঠিক আছে। কিন্তু এবার একটা মানুষ যদি কন্টিনিউ তার নামে নেগেটিভ কথাবার্তা শুনে তো অটোমেটিক্যালি তার মাথায় নেগেটিভ চিন্তাভাবনা আসবে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা প্রত্যেকেই দুজনের ক্ষেত্রে পজিটিভলি চিন্তাভাবনা দাও, দেখো হয়তো ভালো কিছু হতে চলেছে। আর হ্যাঁ, থাক, ও কথাটা এখন নাই বা বললাম। নাটক এখন আরেকজন চলছে, নাটক দেখাচ্ছে, নাটকটা আবার বন্ধ হয়ে আবার চলে আসবে, আর রঙ্গ তামাশা দেখাতে। তাই আমি ওকে নিয়ে জাস্ট এখন বলে আমি নিজে মুখ নষ্ট করতে চাইছি না, আর কার বিষয়ে বললাম বুঝতেই পারলে, আমি জাস্ট ওকে নিয়ে বলে মুখ নষ্ট করতে চাইছি না, ওকে নিয়ে পরে এক সময় না হয় বলবো, ওকে সাইডে রাখা উচিত। অতিরিক্ত কারোর সংসারে নাক গলালে ঠিক এরকমই হয়, মাছির মতন করে এভাবে তুলে চায়ের বাইরে ফেলে দিতে হয়, ঠিকই আছে, ঠিক যেভাবে আমি ধরেছে ধরে ফেলে দিয়েছি, এটাই উচিত শিক্ষা ছিল। খুব বেশি নাক গলাচ্ছিল, খুব বেশি এ করছিল, দরকার ছিল, এটা প্রয়োজন ছিল। তো চলো আমি আর বেশি কথা বললাম না, ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমার মতামত, কারণ আমি জানি আমার মতামত তোমরা প্রত্যেকেই খুব এ করো, এগ্রি করো যে হ্যাঁ তুমি ঠিকই বলেছো। তো আমারও এটাই মনে হয়, পজিটিভ চিন্তাভাবনা রাখলে পজিটিভ চিন্তাভাবনা থাকবে। তো আজকে জামাই শ্বশুরের মধ্যে কথোপকথন বেশ ভালোই লাগছে, কিন্তু হ্যাঁ কমেন্ট নিয়ে একটা ব্যাপার হয়েছে, হ্যাঁ জিনিসটা আমারও ঠিক লাগেনি, কিন্তু ঠিক আছে, এত যখন ভুল ভাই ক্ষমা করে দিয়েছে, এই ভুলটা আমার মনে হয় তোর ক্ষমা করে দেওয়া উচিত। এটা একটা খুব সামান্য ভুল, এটাতে বড় বড় ভুল তো ক্ষমা করে দিয়েছিস তাদের, তো আমার মনে হয় এই সামান্য ভুলটা তোর ক্ষমা করে দেওয়া উচিত। তো ক্ষমা করে দে এই ব্যাপারটা নিয়ে। আর আমি টিপালের ক্ষেত্রে একটা কথা বলবো, প্লিজ যান গিয়ে মেয়েটাকে ডাক্তার, বুধবার ডাক্তারটা অ্যাটলিস্ট দেখিয়ে আনুন, তারপর না রেস্ট নিয়ে আবার কথা হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, টাটা।